হ্যালো সভাপতি সাহেব, আমারে বাঁশ দিয়া কোপাইয়া উলা বুলা করছে, পদ্মা নদীর স্রোতের লাহান ব্লাড গুড়গুড়াইয়া যাইতে আছে, কোন পিলে ঠানের মতো কোনো অপশন নাই।
বাঁশ দিয়ে তোর মাথার উপর উপরে বাড়ি দিম, তোর খালি বিটিভির মতো ঝিরঝির করবি, দুনিয়া খালি ঝিরঝির দেখবি।
এ তুই আমার ভয় দেখাও। এ গত বছর বেশ্যা ফলপ খাইছে, এ এই এই মাসেও কি আমার বেশ্যা ফলপ খাইব? তিনতলা ছাদটা আমার সামনের মাসের ঢালাই চার পাঁচ লাখ টাকা লাগবে ঢালাইতে। এখন এই টাকা যদি এই মাসে কাবার না করতারি তাহলে জন্যায় আমার ঘরেই উঠতে দিবে না। মাইয়ার জামাইরা আইয়া কি কইবে? ইয়া এ চার পাঁচ লাখ টাকার ব্যাপার, এক মাসে আমি কত কামাইছি যদি না না করতারি। ভাই ভিক্ষা দেন, দাও যায় গিয়া। ও স্যার, ও স্যার, এই কটা টাকা ভিক্ষা দেন, আল্লাহ হেদায়ত দিব, আল্লাহ আপনার।
ধরো একশো টাকায় আছে, একশো টাকা রাখো।
ও স্যার, এ জমানায় একশো টাকা কেউ ভিক্ষা দেয় স্যার? একটু বাড়াইয়া দেন।
আমার কাছে তো একশো টাকার বেশি নাই। তোমার কাছে কি বিকাশ, নগদ, রকেট এগুলো আছে? Bank account?
ও স্যার, মোর বিকাশ, নগদ, রকেট, উপায়, ব্যাংক অ্যাকাউন্ট সবই আছে স্যার.
তো তোমার বিকাশ নাম্বারটা বলো আমাকে।
Zero one seven one zero one nine double four seven nine. Sir ওই খরচ সহ দিয়েন পাঁচশো দশ টাকা।
দেখো গেছে, নাম্বার চেক দাও।
হয় হয় স্যার, একটু চেক দেওয়াই লাগে, আমি একটু দেখি দিয়ে গেছে কিনা। Thank you sir, thank you. তাই ওই দশ টাকা কিন্তু খরচ দেন নেই স্যার।
আরে যাও, সমস্যা নাই, আর একদিন খরচ টরচ বাড়ায় দিয়ে দিমনে।
আল্লাহ নবীজির নাম একটা হা দান করিলে সত্তরটা হা পান। আল্লাহ নবীজির নাম না, সত্তরটা আবার বেশি আছে, আবার মাইসে বিশ্বাস করতে দেবে না, কমায় কয়া লাগবো, পঞ্চাশ টাকা কই। আল্লাহ নবীজির নাম একটা হা দান করিলে পঞ্চাশটা হা পান। হ্যাঁ মাউয়ার পো, তুই এনে বইছো কা? তুই এনে বইছো কা? আজ যে সতেরো বছর ধরিয়া মুই এখানে ভিক্ষা করি, যত বিজনেস ম্যাগনেট ম্যান হিন্দা যায় মোরে ব্যাংক অ্যাকাউন্টে খয়রাত দেয় মাউয়ার পো, তুই এনে বইছো কা?
এই উস্কইয়া কথাবার্তা কইস, আমি বংশ মর্যাদা সম্পন্ন খয়রাতি, আমার গোষ্ঠীর সবাই আসলে খয়রাতি। আমি চোদ্দ বছর পর্যন্ত এনে খয়রাত করি, আমার বংশীয় সব হলো খয়রাত করে মরছে। তুই আইয়া জাগার বাড়ি দাও মাউয়ার পো এককালে মনে করো থুতমার কাঠা মাউলে এলাম থাল দিয়ে পিটাইয়া।
তুই কিন্তু প্রত্যেকবারই একটা কীর্তন জয় দাস। আমি গোসাইরহাট বাস স্ট্যান্ডে বইতাম, তুই আমার হেনতে উড়াইছস। আমি নাগেরপাড়া বাজারে বইতাম, তুই হেনতে আমার লাথি মারছস। তুই মুলাদি রেন্ডি তালা বইতাম, হেনে তুই নেতা গো পাওয়ার দেখায়া আমারে কিক দিছস। আমি ওই কালকিনি বইতাম ব্রিজের গোড়ায়, হেনতেও তুই মোরে ছিটা লাথি দিছস। আজ তুই মোর এলাকায় বইছস, এইটার একটা আমি রফা দফা করবো আজ।
এই তুই কি রে ফতোয়া করবি? এ
হইলে তোরে মারমু, আনালে নিজে মরমু, তোরে বাঁশ দিয়ে তোর মাথাটার উপরে বাড়ি দিম।
এ তুই মোর মাথা ফাড়াইতে চাও? এ মাউ আর পো মাথা ফাড়া দেখছো জীবনে? ডাইন পাশে থাপড় দিব, বাম পাশে কান দিয়ে মনে করছে বল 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 মনে করবি দলের লাহান রক্ত বেরিয়ে মানুষ চেনো?
তুই আমার মানুষ না, তুই আমার থাপড় দিবি, বাঁশ দিয়ে তোর মাথার উপরে উপরে বাড়ি দিম, তোর খালি বিটিভির মতো ঝিরঝির করবি, দুনিয়া খালি ঝিরঝির দেখবি।
এ তুই আমার ভয় দেখাও? এ আমার দাদার পাওয়া সম্বন্ধে তোর কোনো ধারণা আছে? পঞ্চাশ জন খয়রাতি পালতো হে এই এলাকার লিড দিত, খয়রাতির লিডার আছিল আমার দাদাই। এই আমি শিরু খান নাতি, হুম সামারি অন্যরকম।
রাজ্য উত্তম মাথা
এ বাবা ও বাবা গো, ও মাইরা লাগো মাইরা, এই বেরেকে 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 গুলো বাঁশ দিয়ে গুলো একটা বাড়িও দিবি না।
তোরে বাড়ি দিব না, তোরে বাঁশ দিয়ে পিটাই লাসা লাসা করবো, লাসা লাসা করবো, লাসা লাসা।
এই এই আমি এখন সভাপতির ফোন দিব।
তুই সভাপতির ফোন দিবি?
হ্যাঁ সভাপতি আর বিচার করবো।
ওঠ, ফোন দে, দে ফোন দে, দে দে ফোন দে তোর সভাপতির।
স্যার,
আল্লাহ দিতে ফোন দে।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়, ফাইটা যায়।
কেরা বুলবুল খাতি ফোন দিছে, কি খবর আজকে আমার ধান্দা ভালোই।
হ্যালো সভাপতি সাহেব, আমারে বাঁশ দিয়া কোপাইয়া উলা বুলা করছে, পদ্মা নদীর স্রোতের লাহান ব্লাড গুড়গুড়াইয়া যাইতে আছে, কোন পিলে ঠানের মতো কোনো অপশন নাই, কোনো মানুষ নাই, এটার বিচার আম্মের করতে হইব।
এ তোর বাসনটাকে ঠাপাই শালা খরাতি শালা, যা কবি সরাসরি ক।
মোরে জন্মের রসানো চাইছে
কেরা মারছে, কোন হালায় মারছে তোরে?
ওই লুল্লু খারাতি
ওই হালারে লইয়া এখন আমার বাসভবনে আয়।
আমু কি ভাই মোর জন্মের ব্লাড যায়।
তোর বিলাস যাও কার রক্ত পড়ুক, ওই শালারে লইয়া তুই এখন আমার বাসায় আবি, দূরে ধরে বাস দিয়ে দিম এককালে।
হ্যালো এই তো কইছে বিচার আজ জয় করা বিচার করবো।
ল তুই ল, তোর শালা ল। সভাপতির সামনে তোর দুইটা বাঁশ দিয়ে বাড়ি দিন।
আজ যদি কোনো উল্টা পাল্টা কোনো বিচার করে এই আমি মানবো না, কারণ আমি হইলাম হ্যার খয়রাতির প্রধান খয়রাতি।
আইসে উনি
কত করে একাল কেন দিব?
এককালা বাঁশ দিয়ে বাড়ি দিন তোরে। কোন সভাপতির বাড়ি আনছিস তুই মোরে? কি বাড়ি করছে মনে হয় পাঁচ সাত কোটি যাইব না। এ তোর বাড়িতে কয়েক টাকা খরচ করছে জানি?
বেটা বারো কোটি টাকা খরচা করছি, এখন মনে কর হাজারটা বাহাই আছে অর্ধেক।
এ তো নর্মাল।
এই এই মারামারি কথা ভুললে নেই, তুই কি মনে করছো?
কই তোর সভাপতি কই, ডাক দে।
ও সভাপতি সাহেব, সভাপতি সাহেব, লোমা কোন আনে গেছে আল্লাহ জানে।
কি খবর তোমাকে?
সভাপতি সাহেব মনে হয় একটু ব্যস্ত আছিলেন না?
হয় দুটো কুত্তা বিয়ে আইছে, ওই বাচ্চা বুচ্চা একটু ব্যস্ত ছিলাম আর কি। এই তুই আর মারছিস কি লেগা?
কি কমু সভাপতি সাহেব, নাগের পাড়া বইছি হেনতে উড়াই দিছে, লক্ষ্মীপুর বইছি হেনতে উড়াই দিছে, মুলাদি রেন্ডিতলা বইছি হেনতে উড়াই দিছে, মোর নিজের এলাকায় বইছি হেনতে মোর ও পাগলা কুত্তা লাহান লড়ান দিছে।
এ বেটা ওটা তো শুনলাম, ঘটনাস্থলে কি হয়েছে তুই খুললে ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার বিশেষ কৃপায়। এখানে আছেন আমাদের উপস্থিত দক্ষিণ বাংলার সিংহ পুরুষ, একমাত্র বরিশাল জেলার সিংহ পুরুষ, বীর পুরুষ, এই গ্রামের একমাত্র মেহনতি গরিব দুঃখের মানুষ, আমাদের আমাদের
এই লেটার পর বন্ধ কর তোর টিভি চ্যানেল। তোর কি লিগে মারছে হেয়া ক,
ওমরে কি লেগে মারছে হেয়া মুই নিজেও কইতে পারি না। এই যে বাচ্চা দেখছেন সভাপতি সাহেব, এইটা দিয়ে ওমরে জন্মের কোপান কোপাইছে, প্রমাণও রয়েছে। এই দেখেন, এনে কোপ দিয়ে দুই টুকরো করে হালাইছে। এই হিন্দা মনে করেন ওই যে বহতমান স্রোতের নদীর লাহান রক্ত এখানে জল দিয়ে ভাইসা ভাইসা গেছে।
করছস কি এয়া?
সভাপতি সাহেব ও যা কইছে সব ঢাহা মিথ্যা কথা, আমার ইতিহাসে নাই। আমি কাউরে বাঁশ দিয়ে কোপাইছি, আমি যত জনরে কোপাইছি সব মুরিয়া পিছা দিয়ে কোপাইছি।
টিভি বন্ধ কর তোর নাটকের ডায়লগ। বাবু তোমার মারামারি হেরে ক্ষান্ত করো, নতুন করে নিলামে ডাক হইব, যে পাইবো হেই খাইবো।
তাই নিলামে ডাহেন, ডাহেন নিলামে।
হ্যাঁ আরো যারা যারা আছে আগে খবর দাও। হ্যাঁ সিদ্ধু সুমন, তোমার এলাকায় যত খয়রাতি আছে সবাই লইয়া আমার বাসায় চলে আও।
এইবার দেখা যাইব মানে কার কদ্দুর জহুর আছে।
হ্যাঁ দেখমু আনে কত জহুর আছে তোমার।
এবার তোর বুলুর বুলুর বন্ধ কর, আমার পিএস আইছে।
এলাম সভাপতি সাহেব, নিলামের খাতা।
এবারা যে যত বেশি দিয়ে নিতে পারবি সেই জায়গা পাবি। আচ্ছা মারামারি করছিস কোন জায়গা লইয়া?
সভাপতি সাহেব, ওই মুলাদি বিড়িদের গোড়া লইয়া।
এই পিএস ডাকুড়াও মুলাদি ব্রিজের গোড়া।
এই মুলাদি ব্রিজের গোড়ার দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ,
পাঁচ লাখ,
এ পাঁচ লাখ এক, পাঁচ লাখ দুই,
ছয় লাখ পঞ্চাশ,
সাত লাখ,
দশ লাখ।
দশ লাখ এক, দশ লাখ দুই,
বারো লাখ।
বারো লাখ এক, বারো লাখ দুই, বারো লাখ তিন। কেউ আসো?
আল্লাহর পালায় বারো লাখ কইছি, মুই তো দাম বাড়ার লেগে ছয় লাখ পঞ্চাশ কইছি।
বারো লাখ টাকায় বহাল রয়েছে। ওস্তাদ লেখেন, বুলবুল খরাতি বারো লক্ষ টাকায় মুলাদি ব্রিজের গোড়া পাইছে।
ধরা খায়া গেলাম নাকি?
এই বুলবুল খারাতি এই জায়গায় সিগনেচার করো।
বারো লাখ ঠামত দ্বারে নাই, মুই পামু কই?
এই তোর দ্বারা বারো লাখ টাকা নাই, তুই বারো লাখ টাকা কইছিস কি? আবার দড়া খেয়ে গেলাম নাকি?
এ বেটা এটা এটা ক্লিয়ার কি করা যায়?
তুই কত খাইছস?